সকালে এই চার রকম খাবারের যে কোনো একটি খান, কয়েকদিনেই ওজন কমে যাবে। ১. আমন্ড। আমন্ড বাদামের রাজা হিসাবে পরিচিত। এই বাদামে প্রোটিন, ভিটামিন ই এবং স্বাস্থ্যকর চর্বি পাওয়া যায়। এই বাদাম খিদে কমায় এবং ওজন কমাতে সাহায্য করে। এই বাদাম কোলেস্টেরল কমাতে সাহায্য করে, রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে এবং রক্তে শর্করাকে নিয়ন্ত্রণ করে। ২. চিয়া বীজ। এই বীজ সবার কাছে পরিচিত। চিয়া বীজে প্রচুর পরিমাণে ফাইবার, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এবং খনিজ উপাদান রয়েছে যা অনেক উপকার করে। চিয়া বীজ খিদে কমায়, ওজন কমায় এবং হৃদরোগ ও ডায়াবেটিসের ঝুঁকি কমায়। ৩. রোদে শুকানো টমেটো। রোদে শুকানো টমেটো ওজন কমাতে পারে। এটি একটি সুষম খাদ্য। এতে ক্যালোরি কম এবং অ্যান্টিঅক্সিডেন্ট বেশি, যা অতিরিক্ত ক্যালোরি যোগ না করেই খাবারের স্বাদ বাড়াতে পারে। মেদ কমাতেও সাহায্য করে। ৪. শুকনো ফল। শুকনো ফল বেশ কিছু পুষ্টি সরবরাহ করতে পারে, তবে এতে ঘনীভূত চিনি এবং ক্যালোরির উপাদান ওজন কমানোর জন্য বাধা হয়ে দাঁড়ায়। তবে কিশমিশের মতো শুকনো ফল যখন পরিমিতভাবে খাওয়া হয় তখন ক্ষুধা নিবারণ করে এবং অতিরিক্ত খিদে পাওয়া আটকায় এবং মেদ কমায়।